Hello guys, good morning.
তো হ্যালো গাইস, গুড মর্নিং সবাইকে, welcome back to my channel. তো সকালবেলা উঠেই আজকে ব্লগটা স্টার্ট করেছি, ভেবেছি সারাদিন কী করি টুকিটাকি সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি ভয়েসটা দিতে পারিনি কারণ ঘরে অনেকজন ছিল। এখানে শাশুড়ি মায়ের ভিডিও করছিলাম বলে লজ্জা পেয়ে গেছে, বলছে যে না আমার ভিডিও করিস না। তো যাই হোক, আমাদের ঘরে এরকম চলতেই থাকে, শাশুড়ি মা কখনো ভিডিও করতে চায় না। তো সকালবেলা রান্না চেপে গেছে, কারণ আজকে ঘরে ওই ছোটো মোটো ফিস্ট হবে, মায়ের কিছু বান্ধবীরা আসবে। তো ভাত এখানে চাপানো হয়ে গেছে, আর আমি ঘুরতে ঘুরতে একটা বাদাম খুঁজে পেয়েছি। <laughs> তো যাই হোক, এইভাবেই টুকিটাকি করে রান্নাটা এগোচ্ছে। অনেকটা বেলা হয়ে গেছে, কিন্তু কি করা যাবে আর। তো তারপর কিছুক্ষণ পর দেখছি এখানে সবাই মিলে সবজি কাটতে বসে গেছে। সবজি কাটতে বলতে আজকে খাসির মাংস হবে, তো আমি তার জন্য সব কিছু পেস্ট করছি। আর আমি ভিডিওতে ভয়েস দিয়েছিলাম, কিন্তু কিছু কারণে ভয়েসটা কীরকম একটা ক্যারক্যারে আওয়াজ হচ্ছিলো, তাই জন্য আবার ভয়েস দিচ্ছি নতুন করে। তো এখানে মাংস চাপানো হয়ে গেছে, আর আমি কালকে রুটি ছিল সেইগুলোই গরম করে নিচ্ছি, কারণ মা রুটি খাবে, তো সেইগুলোই আমি গরম করে নিচ্ছি। আর তারপরে একটা পার্সেল এসেছিলো বরের, সেটাই আনতে যাচ্ছিলাম দৌড়ে দৌড়ে, ঘরে নিচে এসেছে। তো গিয়ে দেখছি বাহ, বাইরে তো বেশ ভালোই রোদ উঠেছে। তো যাই হোক, পার্সেল দাদাকে বললাম টাকাটা ধরো আর আমাকে পার্সেলটা দাও, আমার বরের পার্সেল। দুটো ট্র্যাক প্যান্ট এসেছিলো মনে হয় যতটা। তারপর একটু শাশুড়িমাকে খাইয়ে দিচ্ছিলাম, উনি এত কাচাকুচি করতে ব্যস্ত যে উনি খেতেই টাইম পায় না। তো যাই হোক, আমি বাথরুমেই ঢুকে গেছি ওনাকে খাওয়াতে খাওয়াতে, যে তুমি খেয়ে নাও তারপর কাচবে। তারপর আমিও স্নান টান করেছি, একটু হালকা পাতলা রেডি হবো, কারণ ঘরে লোকজন আসবে। তো যাই হোক, একটু ভিডিও টিডিও করলাম।
সবে চান টান করে একটু রেডিমেডি হয়ে বসলাম। এবার দেখি কখন খাওয়া দাওয়া হয়। আপাতত এখন 1:30টার বেশি হয়ে গেছে, তো আগে দেখি বরমশাই কখন ঘরে আসে, তারপর তো ব্লগটা দেখতে থাকো।
তো তারপর সবার খাওয়াই কমপ্লিট হয়ে গেছিলো। লাস্টে আমি, আমার বর, শাশুড়ি মা আর মায়ের একটা বান্ধবী খেতে বসেছিলাম। আজকে যেহেতু মাটন হয়েছে, আর আমি মাটন খেতে একদমই ভালোবাসি না, শুধু শাশুড়ির ভয়ে একটু আধটু খেতাম। তো আমার জন্য চিকেন করা হয়েছে আলাদা করে, আর আমার বর চিকেনটাও খেয়েছে, তো বলছিল হেভি টেস্ট হয়েছে। তারপর ছাদে এসেছিলাম, অনেক জামা কাপড় ছিল, সেইগুলো তুলতে হবে। তো ছাদ থেকে তারপর নেমে একটুখানি দুপুরবেলা করেই বেরিয়েছিলাম, একটু মায়ের বাড়ি যাব, তারপর ওর একটু কাজ আছে, ও বেরিয়ে যাবে। তো রাস্তায় যাচ্ছিলাম, দেখলাম যে ঠিকই আছে ওয়েদারটা মোটামুটি, নইলে অন্য সময় দুপুরবেলা বেরোলে যেন মনে হয় রোদে জ্বলে পুড়ে ছাই হয়ে যাব। তো যাই হোক, ঠিকঠাক ছিল সেদিন বেরোনোর মতো। তো তারপর দুজনে মিলে বসে পড়েছি গাড়িতে, তারপর এগিয়ে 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 যাচ্ছি। আর আমাদের ঘরের পাশের এই যে পুকুরটা আমার খুবই ভালো লাগে। আর তারপর রাত্রিবেলা ফেরার সময় ও যেহেতু সানডে আমাকে কোথাও নিয়ে আজকে বেরোয়নি, তো আমি বলেছিলাম যে ঠিক আছে আমি রাত্রিবেলায় বেরোবো। আর তখন বাজে প্রায় 12টা।
তো যাই হোক, সবাই মিলে মানে ও কিছু দাদাদেরকে ফোন করলো যে চলো সবাই মিলে একটু চা খেয়ে আসি। তো সবাই মিলেই চা খেতে গেছিলাম। আর এই রাস্তাটা তো চিনতে পারছো মনে হয়, জানি না, যারা হাওড়ায় থাকো চেনো, স্টেডিয়াম। তো পুরো ফাঁকা ছিল রাস্তা, যেহেতু সকালেই ভোট, রাত পেরোলেই ভোট। তো যাই হোক, ওরা চা খেলো আর আমি আইসক্রিম খেলাম। তো ওরা সব চাটা খেলো, আড্ডা মাড্ডা মারলো। তারপর রাত্রিবেলা ঘরে এলাম চুপি চুপি। মা তো ভীষণ রেগে গেছিলো যে এত রাত্রিরে কেন তোরা বাইরে থাকবি। তো যাই হোক, বকা টকা খেয়ে আমরা ঘরে ঢুকে গেছি চুপচাপ। তো তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা।